আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মা পালকি এসছে, মা পালকি।
প্রণাম বৌদি।
ঠাকুরপো আপনি আসুন,
এসো বন্ধু, এসো।
আসুন না, বসুন। আপনি তো আমাকে চমকেই দিয়েছেন। আপনি পালকিতে এসছেন কেন?
রাজা আমাকে সম্মান করেছেন বৌদি, তার দরবারে আমার গুরুত্বপূর্ণ স্থান আছে। আর কাজ কিছু না, শুধু রাজার সম্মুখে নিজের বিদ্বত্তার প্রদর্শন করা।
বিদ্যতার না, বলো যে তোমার রাজার চাটুকারি করতে ভালো লাগে। নিজের কবিতাতে রাজার ওই গুণের গান করা যে রাজাতে একদমই নেই। এই কাজ একজন চাটুকারি আর ভান্ডামি করে, এক ব্রাহ্মণের নয়।
শুনে নিয়েছেন বৌদি? আপনি শুনেছেন তো? সুধামার এইরকম বিচারের জন্যই এই ঘরের অবস্থা এত খারাপ। বৌদি, সুধামা আমার থেকে অনেক গুণ বেশি গুণী, তবুও আপনার বাচ্চারা পেট ভরে দুবেলা খেতে পায় না। আজকাল পূজা পাঠ করে কোনো লাভ হয় না। এর থেকে ভালো এই সুধামা রাজার দরবারে যাক আর আমার মতে যে রাজার গুণগান করুক। আমি সুধামাকে বলেছিলাম যে, কিন্তু ও আমার কথা শোনে না, সেই জন্য আপনার কাছে এসেছি। এখন আপনিই বলুন ওকে।
বৌদি, একবার, শুধু একবার যদি রাজার কৃপা হয়ে যায়, তাহলে আপনার ভাগ্যে যে দরজা বন্ধ আছে সেই সব দরজা খুলে যাবে। আর যে দারিদ্রতা আশেপাশে আপনার ঘরে আশ্রয় নিয়েছে, ও দারিদ্রতা রাজা শুধু একটা ইশারায় এই গৃহ ত্যাগ করে চলে যাবে। আর আমার মতে এই যে সুদামা যখন পালকিতে বসে যাবে, তখন সব থেকে বেশি আনন্দ আপনারই হবে বৌদি। একে বোঝান, একে বোঝান বৌদি।
অবশ্যই হতে পারে, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি আপনাকে বচন দিচ্ছি, আমার স্বামী আপনার সঙ্গে রাজার কাছে অবশ্যই যাবে।
তাহলে ব্যাস, মনে করো বৌদি, সব কিছু ঠিক হয়ে যাবে। প্রণাম বৌদি।
প্রণাম।
Shri Krishna, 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 Shri Krishna,
এখন এই শ্রীকৃষ্ণের জপ দুদিনের জন্য বন্ধ করুন।
Shri Krishna. বসুন্ধরে, কোনো মানুষ দুদিনের জন্য নিঃশ্বাস নেওয়া বন্ধ করতে পারে?